বাথরুমের জন্য ম্যাচিং করে যারা ফ্লোর tiles নিতে চায় সম্পূর্ণ শাকিল ভাই একটা ডিজাইন দেখান কাস্টমারদের। হ্যাঁ, যারা দেখা গেছে আপনার ওই যে অনেকে চায় ড্রয়িং রুমে, ডাইনিং রুমে বা রুমের যে আপনার স্কেচ প্রুফ 0% পানি অ্যাবজর্ব ক্ষমতা, প্রত্যেকটা tiles ই চায়না এবং mirror polish glaze tiles, bathroom, kitchen এবং যে কোনো ওয়ালে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমরা হিউজ ডিজাইন আছে ভাই, আসলে ডিজাইনগুলো বললে আসলে শেষ করা যাবে না। ম্যাচিং করে ফ্লোর নিয়ে আসছে আমরা, সম্পূর্ণ হাই গ্লেজ, যতদিন বিল্ডিং আছে 100 বছর এই গ্লেজ নষ্ট হবে না।
প্রত্যেকটাই
বডি ফোর সিলিং tiles আপনার, এগুলো আপনার এই যে এই ধরনের কালারফুল tiles গুলো আপনার কিচেনে, বেসিনে ইউজ করতে পারে যারা আসলে গুণগত মান দীর্ঘস্থায়ী থাকে, আপনার গ্লেজ নষ্ট হয় না, টেক্সচারটা নষ্ট হয় না। মনের tiles ভাই সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ট্রিপল এ গ্রেড tiles এবং কোনো স্কেচ পড়াইতে পারবেন না।
marble.
এগুলো স্প্যানিশ রাস্টিক tiles, এগুলো হচ্ছে ফুল বডি হোমোজেনিয়াস, সূর্যের তাপটাকে যাতে শোষণ করতে পারে এই ধরনের একটা গ্লেজ টাইলসগুলো সব জায়গায় মানুষ অ্যাভেলেবেল পায় না। সেই ক্ষেত্রে আমরা কাস্টমারের জন্য
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা উত্তরার 3 নম্বর সেক্টর রাজলক্ষ্মী মার্কেটের ঠিক পেছন সাইডে আলীবাবা ডোর এন্ড হোম সলিউশনে। একই শোরুমে বা একই ছাদের তলে আপনার হোম সলিউশনের সব কিছু কিন্তু পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের একটা ফ্লোর হচ্ছে পুরোপুরি tiles এর। তো tiles নিয়ে আজকের ভিডিওটি করা, আমার সাথে আছেন এই ফ্লোরের দায়িত্বে রোবেল ভাই। আসসালামু আলাইকুম রোবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো এর আগে tiles এর একটা ভিডিও করেছিলাম, অনেকেই বলছে আরো ডিটেলস নিয়ে কিছু বলতে।
জি জি জি, আজকে আমরা আরো অনেক ডিটেলস বলবো, অনেক tiles দেখাবো এবং বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আমরা আজকে দেখাবো দর্শকদেরকে।
ওকে, শুরুতে কি দেখাবেন ভাইয়া?
শুরুতে দেখাবো আজকে ওয়াল tiles, বাথরুম, কিচেন এবং যে কোনো ওয়ালে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমরা যে ওয়াল tiles গুলো নিয়ে আসছি, প্রত্যেকটা ওয়াল tiles এর ডিজাইনের সাথে প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর আছে আপনার
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার সাইজ কত কত?
12-24 সাইজ, এগুলো প্রত্যেকটা 12 বাই 24 সাইজের tiles আছে এখানে।
12 বাই 24।
বাথরুম, কিচেন, ওয়াশরুম, তারপরে হচ্ছে আপনার ডাইনিং রুম, ড্রয়িং রুম, যে যেখানে চায় সে সেখানে ইউজ করতে পারবো আমাদের এই tiles গুলো। এবং প্রত্যেকটা tiles এর সাথে ম্যাচিং ফ্লোর আছে। যদি চাই কাস্টমার ম্যাচিং ফ্লোর ম্যাচিং করে নেওয়ার জন্য, আমরা সেই ম্যাচিং করে ফ্লোর নিয়ে আসছি, সেই ফ্লোরগুলো আমরা ম্যাচিং করে দিয়ে দিব।
একটু রোবেল ভাই বলবেন, এই যে এগুলা স্টার্টিং প্রাইস কত থেকে শুরু থাকবে?
এগুলো আমাদের 210 থেকে শুরু করে 220-30 টাকার মধ্যে স্কোয়ার ফিট আছে আমাদের।
চায় না এগুলা না?
চায়না সম্পূর্ণ tiles গুলো সব চায়না।
ওকে,
আমাদের এই পাশেও কিছু tiles আছে আপনার বাথরুম কিচেনের জন্য, আমরা সেই tiles গুলো দেখাইবো। এবং প্রত্যেকটা tiles ই আপনার marble শেড এবং উডেন টেক্সচারের tiles করা হয়েছে। দেখেন প্রত্যেকটা tiles শাকিল ভাই marble টেক্সচারের করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা tiles ই চায়না এবং মিরর পলিশ গ্লেজ tiles.
এগুলা চায় না ভাইয়া?
এগুলো আমি আপনাকে একটা একটা করে দেখাইতে আসি। এবং প্রত্যেকটা tiles এর সাথে ফ্লোর ম্যাচিং আছে, আমি ফ্লোরগুলো আপনাকে দেখাই দিব। প্রত্যেকটা দরকার ফ্লোর ম্যাচিং করে আমি দেখাই দিব আপনার। যেমন ওই টাইলসটার সাথে এই যে এই টাইলসটা ম্যাচিং করা আছে। হ্যাঁ, অনেক কাস্টমারই আসলে ম্যাচিং ফ্লোর পায় না, সেই ফ্লোরটাই আমরা এবার ম্যাচিং করে নিয়ে আসছি। দেখেন প্রত্যেকটা tiles ই ম্যাচিং করে ফ্লোর নিয়ে আসছি আমরা, প্রত্যেকটাই এভাবে নিতে পারবে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই তো এইভাবে নেওয়া যাবে না?
শাকিল ভাই একটা ডিজাইন দেখান কাস্টমারদের। হ্যাঁ, যারা দেখা গেছে আপনার ওই যে অনেকে চায় ড্রয়িং রুমে, ডাইনিং রুমে বা রুমের যে আপনার ইয়াটা চায় ওয়ালপেপার, ওয়ালপেপারের পরিবর্তে আমরা ওয়াল tiles নিয়ে আসছি।
জি
হ্যাঁ, এই ওয়াল tiles গুলো আপনার যতদিন বিল্ডিং আছে নষ্ট হবে না, বাট ওয়ালপেপারটা কিন্তু দেখা গেছে 2 থেকে 3 বছর পর নষ্ট হয়ে যায়, আবার ওয়ালপেপার লাগাইতে হয়।
জি জি,
এই টাইলসটা কিন্তু সেই ধরনের না, এটা যতদিন বিল্ডিং আছে ওনার এটা আর উঠানো লাগবে না।
এগুলো সব ওয়ালের জন্য, তাই না?
এগুলো সব ওয়ালের জন্য, এগুলো সিরামিক tiles, হ্যাঁ 12-24 সাইজ, সম্পূর্ণ tiles চায়না ইম্পোর্টেড, এবং এগুলো সব আপনার জাপানিজ ব্র্যান্ড, আমরা চায়না ম্যানুফ্যাকচার করে এই ধরনের কোম্পানি থেকে নিয়ে আসি।
12-24। ওকে, দেখেন চায়না এগুলো সব।
এবং প্রত্যেকটা tiles এগুলো আপনার যেটা ইউরোপ এক্সপোর্ট করা হয় ওই ধরনের tiles আমরা ইনশাল্লাহ বাংলাদেশে নিয়ে আসছি। Alibaba door and home solution তো অনেক পরিচিত এবং এদের মানও অনেক ভালো, tiles এর মানগুলো কোয়ালিটি খুবই সুন্দর এবং আধুনিক tiles.
জি জি, আচ্ছা,
দেখেন আপনি এখানে এই পাশে আছে চায়না ওই ট্রিপল এ গ্রেড tiles, এগুলো 100% ট্রিপল এ গ্রেড tiles.
এগুলো চায়নার মধ্যে এই গ্রেড তো 100%। আচ্ছা, আমরা ডিজাইনগুলো একে একে দেখাই দিই।
আমরা এক এক ডিজাইনগুলো দেখাই জি। এবং প্রত্যেক tiles এর সাথে কাস্টমারকে আবারও বলি যে ফ্লোর ম্যাচিং আছে, ম্যাচিং ফ্লোর চাইলে ম্যাচিং ফ্লোর নিতে পারবেন।
দেখেন এগুলো কত থেকে কতর মধ্যে বিক্রি করবেন?
এগুলো আপনার 210 থেকে 230 টাকার ভিতরে স্কোয়ার ফিট আছে পাবেন, 230 টাকা জি।
210 থেকে 230 টাকা। আচ্ছা দেখেন আমরা যদি এই পাশেও দেখাই, ওয়াও
এই যে একটা দেখেন, এটাও দেখেন, এটাও দেখেন কত সুন্দর শাকিল ভাই। হ্যাঁ, ফ্লাওয়ার, পুরো ফ্লাওয়ারটা মনে হয় যে ওয়ালপেপার লাগাইছে, আসলে কিন্তু ওয়ালপেপার নয়, এটা tiles.
tiles. আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে এদিকে আছে marble টেক্সচারের tiles. অনেকেই চায় যে আসলে marble ওয়ালে লাগানোর জন্য, আসলে সেটা সম্ভব অনেকের ক্ষেত্রে সম্ভব, অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা tiles নিয়ে আসি যেটা মিনিমাম প্রাইসের ভিতরেই।
ওকে ওকে, এগুলো কত থেকে কত বিক্রি করবেন ভাইয়া
এগুলো 210 থেকে 220-30 টাকা। দেন আপনার ভিডিও দেখে যারা কল করবে, নক করবে, যারা নিবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
পার স্কয়ার ফিট? ওকে ওকে, দেখেন এখানে আসলে অনেক ডিজাইন আছে।
এই যে এখানে আছে ম্যাট পলিশের ভিতরে, হ্যাঁ, অনেক অনেক আধুনিক ডিজাইন এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি, যেটা আপনার খুবই স্মার্ট লাগবে আপনার। এগুলো আসলে স্মার্ট, খুবই স্মার্ট tiles.
ওকে,
এগুলো আছে আপনার দেখেন গোল্ডেনের ভিতরে সেঞ্চুরি পাতা। অনেকে একটু চায় একটু আধুনিক যেটাকে করা হয়েছে আপনার গোল্ডেন দিয়ে। এই গোল্ডেন গুলো তো আগে ছিল না, এখন নতুন করে আবার এই গোল্ডেন এবং গ্লাস পলিশের মাধ্যমে নিয়ে আসে, যেটা হাই গ্লেজ। এগুলো সম্পূর্ণ হাই গ্লেজ, যতদিন বিল্ডিং আছে 100 বছর এই গ্লেজ নষ্ট হবে না। শাকিল ভাই একটা tiles দেখেন ভাই, হোয়াইটের ভিতরে আপনার আকাশি কালার, মনে হয় যে মেঘ যাইতেছে। হ্যাঁ দেখেন কালারটা কত সুন্দর এবং ফ্লাওয়ারটা অনেক সুন্দর করছে ডেকোরটা।
জি জি, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন তো আছে ভাইয়া, না?
অসংখ্য ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন আসলে দেখা যায়, এবং এছাড়া আরো হিউজ ডিজাইন আছে এবং হিউজ ক্যাটালগ আছে।
আসলে সব তো।
আসলে সব তো ডিসপ্লে করা সম্ভব হয় নাই ডিসপ্লে সংকটের কারণে। ইনশাআল্লাহ আমরা আরো tiles দেখাতে পারবো, কাস্টমার যদি চায় আমরা আরো tiles আপনারা তাদেরকে দেখাইবো।
আচ্ছা, আমরা একটু অন্য সাইজের কিছু tiles দেখি চলেন।
জি ইনশাআল্লাহ এই পর্যন্ত ইনশাআল্লাহ আছে।
এগুলোর মধ্যে আমরা দেখাইলাম, হ্যাঁ এগুলো ভাইয়া
আমরা আবার দেখি, এখন নিয়ে আসছি আমরা ফ্লোর tiles. হ্যাঁ ফ্লোর tiles, এটা 32-32 সাইজের ফ্লোর tiles.
একটু একটু দেখাবো। হ্যাঁ
জি শাকিল ভাই, আমরা এখন দেখাবো ফ্লোর tiles.
আচ্ছা, ফ্লোরের
ফ্লোর tiles এটা 24-24, এগুলো হচ্ছে full body four ceiling tiles আপনার। এগুলো আপনার এই যে এই ধরনের কালারফুল tiles গুলো আপনার কিচেনে বেসিনে ইউজ করতে পারে। যারা আসলে কম রেটের ভিতরে চাচ্ছে যে marble এর পরিবর্তে যারা tiles চাচ্ছে তারা এই ধরনের tiles গুলো লাগাইতে পারবে আপনার। এগুলো full body four ceiling tiles বলা হয় এবং সম্পূর্ণই গ্লেজ। আর এগুলো হচ্ছে আপনার ম্যাটের ভিতরে রাস্টিক tiles, ফ্লোরের জন্য বা ওয়ালের জন্য, যারা ওয়ালে চায় ওয়ালে ইউজ করতে পারবে। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হোমোজেনিয়াস বডি, হোমোজেনিয়াস বডি by scratch proof, 0% পানি অ্যাবজর্ব ক্ষমতা, প্রত্যেকটা tiles এর 0% পানি অ্যাবজর্ব ক্ষমতা।
এগুলো ম্যাট।
এগুলো প্রত্যেকটা, এগুলো হচ্ছে ম্যাটের ভিতরে। যারা একটু চায় যে স্লিপ না করে, নন স্লিপার, তারা এই ধরনের tiles গুলো ফ্লোর ইউজ করতে পারবেন। আর এগুলো আছে গ্লেজের ভিতরে ভাই দেখেন, এই যে এখানে আরো আছে tiles, এখানেও বিভিন্ন কালারফুল tiles আছে যেগুলো বাথরুম ইয়ার জন্য, কিচেনের জন্য, বেসিনের স্ল্যাবের জন্য।
ওকে, এগুলোতে কতগুলি ডিজাইন হবে ভাইয়া?
এখানে হিউজ ডিজাইন আছে ভাই, আসলে ডিজাইনগুলো বললে আসলে শেষ করা যাবে না। আপনার কাস্টমার যদি এর থেকে আরো বেশি ডিজাইন দেখতে চায়, আমরা ইনশাআল্লাহ তাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করলে আমরা তাদেরকে ডিজাইনগুলো দেখাই দিব।
24 24, এগুলো সব চায় না ভাইয়া?
এগুলো সম্পূর্ণ 24-24 চায়না ট্রিপল এ গ্রেডের tiles. এগুলো ভাই জাপানিজ ব্র্যান্ড, যারা চায়না ম্যানুফ্যাকচার করে সেই ধরনের কোম্পানি থেকে নিয়ে আসি।
কত থেকে কত,
এগুলো গঞ্জু ব্র্যান্ডের, ফুশান ব্র্যান্ডের, দেন হচ্ছে আপনার নাভাল ব্র্যান্ডের আছে, সিমিক্স ব্র্যান্ড।
কত থেকে কত এগুলো?
এগুলো আপনি ইউরোপে এক্সপোর্ট করে যে ধরনের কোম্পানিগুলো, আমরা ওই ধরনের কোম্পানি থেকে টাইলসগুলো নিয়ে আসি।
এগুলো কত থেকে কত দামে বিক্রি করতেছেন
এগুলো আমার 195 থেকে আপনার 210-15 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে Per square feet.
per square feet? Okay
দেন কাস্টমার জন্য আপনার মাধ্যমে যদি কোনো ফোন দেয় বা আমরা তাদের জন্য একটা ডিসকাউন্ট রাখবো স্পেশাল। এই যে এখানে আরো ডিজাইন আছে ভাই, এইদিকে আরো ডিজাইন আছে, এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে।
ওকে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে তাই না?
আসলে সবগুলা ডিজাইন এখানে রাখা সম্ভব হয়নি। কাস্টমার যদি জানতে চায় বা ডিজাইন দেখতে চায়, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করলে আমরা সাথে সাথে তাদেরকে পিকচার পাঠিয়ে দিব।
ওকে, দেখাতে পারবেন। আমরা একটু ফ্লোরের কিছু কালেকশন দেখাই দিই, ফ্লোরে যারা ম্যাচিং করে নিতে চায়, হ্যাঁ?
জি, এগুলো হচ্ছে ভাইয়া যেগুলো ম্যাচিং বাথরুমের জন্য ম্যাচিং করে যারা ফ্লোর tiles নিতে চায়, সম্পূর্ণ টাইলসগুলো এখানে রাখা আছে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই শাকিল ভাই।
এগুলো সাইজ কত কত ভাইয়া
এগুলা বাথরুমের ফ্লোর তো 12-12 সাইজ হবে। বাথরুমটা আসলে বেসিক্যালি ছোট হয়, এই জন্য আমরা 12-12 tiles সাইজের tiles নিয়ে যাতে ওয়েস্টেজটা কম যায়।
ম্যাটের মধ্যে?
ম্যাটের ভিতরে এগুলো পানি আপনার শোষণ করে এটাকে শুষ্ক করে ফেলবে বাথরুমটাকে সবসময়। আসলে বর্তমানে যে আমাদের দেশি টাইলসগুলো আছে হোমোজেনিয়াস, এটা পানিটা সবসময় পানিটাকে ধরে রাখে, মানে পানিটা শুকায় না।
ওকে
কিন্তু যেই টাইলসগুলো আমরা নিয়ে আসছি, এই যে এই টাইলসগুলো দেখেন ভাই, আমি দেখাই আপনাকে, একটু দেখাই দেন ভাই দর্শকদেরকে। এটা আপনার সিরামিক ফুল বডি পোর্সেলিন tiles, যেটা পানি আপনার শোষণ করে নিয়ে ফ্লোরটাকে শুষ্ক রাখবে, ময়লাটাকে ক্লিয়ার করে নিয়ে যাবে।
ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখাই, দেখেন এগুলো 32 32,
এখন আমরা নিয়ে আসবো ফ্লোরের জন্য 32-32 সাইজের tiles দেখাবো ভাইয়া। 32-32 হোয়াইট marble শেডের ভিতরে, এগুলো হোয়াইট marble শেডের ভিতরে এগুলো বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে তৈরি করা হয় আপনার, যেমন আপনার পট মেটেরিয়াল, চায়না ক্লে, তারপর হচ্ছে বল ক্লে, তারপর হচ্ছে আপনার সোডা ফিল্টার্স, পট ফিল্টার্স, বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরি করা হয়। এর কারণে কি হয়, টাইলসের গুণগত মান দীর্ঘস্থায়ী থাকে, আপনার গ্লেজ নষ্ট হয় না, টেক্সচারটা নষ্ট হয় না, দীর্ঘ 100 বছর পর্যন্ত এইসব গ্লেজ নষ্ট হবে না। এবং এগুলো সম্পূর্ণ দাগ প্রুফ, স্কেচ প্রুফ করা হয়েছে টাইলসগুলো আপনার।
32 32 চায়নাগুলো কত থেকে কত
আমি 32-32 ডিজাইনগুলো একটু দেখাই। ডিজাইন 32-32 220 থেকে শুরু করে 240 টাকা 50 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আমাদের এখানে আছে, ইনশাআল্লাহ পাবে।
পার স্কয়ার ফিট?
হ্যাঁ, এগুলো ভালো মানের tiles ভাই, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ট্রিপল এ গ্রেড tiles, এবং কোনো স্কেচ পড়াতে পারবেন না marble টেক্সচারের ভিতরে।
ওকে, দেখেন মার্বেলের টেক্সচার
এগুলো একটু আধুনিক গ্লাস পলিশ, হাই গ্লেজ, এটা হচ্ছে হাই গ্লেজ এবং গোল্ডেন প্রোটেক্ট করা।
কোটেড করা,
এটা হচ্ছে আপনার এই গোল্ডেনটা ভাই 100 বছরের গ্যারান্টি, এই গোল্ডেন 100 বছর গ্যারান্টি, 100 বছরের মধ্যে এই গোল্ডেন কালার কোনো নষ্ট হবে না।
কোটেড করা আছে। আচ্ছা আচ্ছা,
অনেকেই চিন্তা করে হয়তো বা গোল্ডেন tiles নিলে মনে হয় গোল্ডেন কালারটা উঠে যাবে, এটা কিন্তু অনেক কাস্টমার ধারণা, বাট আমরা তাদেরকে বলে দেবো এটা আসলে একটা ভুল ধারণা। আমরা ভিতরে আসি, আপনার এই টাইলসটার কালারের অল্টারনেটিভই আপনার গোল্ডেন কালারটা করা হয়েছে। এখানে কিন্তু গোল্ডেন না দিয়ে এই কালারটা দিতে পারতো, বাট যখন মালটা কাঁচা থাকে এটাকে হাইডেন্টিফাই করার আগেই আপনার এই গোল্ডেনটা দেওয়া হয় যাতে এটার সাথে অ্যাটাচড হয়ে যায়, যখন কখনোই এটা গোল্ডেন নষ্ট হবে না।
এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন হবে?
এর ভিতরে আসলে অনেক ডিজাইন আছে, ডিজাইন আসলে ওইভাবে বলা যায় না।
আচ্ছা
আপনার কাস্টমার যে ধরনের ডিজাইন চায় ইনশাল্লাহ ছবি পাঠালে আমাদেরকে হবে, অথবা আমাদের কাছ থেকে ছবি চাইলে আমরা কাস্টমারকে ছবি দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে কালারগুলো দেখেন, অ্যাশ কালার।
ওকে, এদিকেও যদি আমরা একটু দেখাই, এই পাশে এগুলা কি সাইজ ভাইয়া?
জি, এই পাশের গুলো ভাই 32-32 সাইজ। আসলে এখন বর্তমানে আপনার 32 সাইজটা সবচেয়ে বেশি চলে আর কি। এখন রানিং হয়েছে 32-32 সাইজ, তার জন্য আমরা 32-32 সাইজ টাইলসটা একটু বেশি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে আমরা যেগুলা ওইখানে ডিসপ্লেতে দেখলাম এইগুলা এখানেও আছে, তাই না?
কালারগুলো দেখেন ভাইয়া, এগুলো এখানে না, এগুলো আবার আলাদা ডিজাইন, বাট ওই সাইজটাই এখানেও আমরা রাখছি। বিভিন্ন ধরনের ডিজাইন, আরো ডিজাইন আছে এখানে দেখেন, এবং আরো অনেক ডিজাইন আছে আমাদের ক্যাটালগে, হিউজ ক্যাটালগ আছে।
আচ্ছা, সবচেয়ে ভালো হয়।
আপনারা দেখতে চাইলে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমাদের নক করবেন, ইনশাআল্লাহ আমরা সাথে সাথে ছবি পাঠিয়ে দেবো, ডিটেলস বলে দেবো এবং প্রাইসটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, এদিকে একটু দেখছি রাস্টিক, হ্যাঁ,
এদিকে আছে রাস্টিক tiles ভাই, এগুলো স্প্যানিশ রাস্টিক tiles, এগুলো হচ্ছে full body homogeneous stone chip দিয়ে করা ডাবল ফায়ারিং এর tiles. এগুলো স্কেচ পড়বে না, পড়লে ভাঙবে না, নষ্ট হবে না, এবং আপনার বৃষ্টিতে পানিতে হ্যাঁ আপনার কোনো দাগ পড়বে না।
এগুলো কত থেকে কত দামের ভাইয়া?
এগুলো আমাদের প্রত্যেকটা tiles ই আপনার 400 থেকে শুরু করে 450 টাকার মধ্যে স্কোয়ার ফিট আসে।
এগুলো কোন কোন দেশের ভাইয়া?
এগুলো সম্পূর্ণ tiles গুলো স্পেনের। এর ভিতরে ভাইয়া রাস্টিক tiles এর ভিতরে আমি কিছু রাস্টিক দেবো ইন্ডিয়ান, এটা আছে ইন্ডিয়ান রাস্টিক tiles, এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাস্টিক tiles. এগুলো হচ্ছে সিরামিকের উপরে এটা আপনার পাথরের লেয়ার দেওয়া, যেটা আপনার স্কেচ পড়বে না, পানি এবজর্ব করবে না এবং সূর্যের তাপটাকে যাতে শোষণ করতে পারে এই ধরনের একটা গ্লেজ দেওয়া আছে উপরে। এই tiles গুলো দেখেন ভাই, এগুলো দেখা দেন, এখানে অনেক হিউজ কালেকশন আছে। এছাড়া আরো অনেক ডিজাইন আছে যেটা কাস্টমার চাইলে আমরা পাঠিয়ে দেবো। শাকিল ভাই, আমরা আরো কিছু tiles দেখাবো যেটা হচ্ছে উডেন টেক্সচারে। কাস্টমার কিন্তু এখন উডেন টেক্সচারের tiles টা চাই বেশি আপনার, কারণ উডেন টেক্সচার tiles টা আপনার ঘরটাকে এত সুন্দর করে মনে হয় যে প্রত্যেকটা পুরো ঘরটাকে সে কাঠ দিয়ে করছে, হ্যাঁ, এবং কাঠের এফেক্টটা সে পায়।
জি, মানে কাঠের, হ্যাঁ। আচ্ছা,
আমরা এই জন্য আসলে এই tiles গুলো সব জায়গায় মানুষ অ্যাভেলেবেল পায় না, সেই ক্ষেত্রে আমরা কাস্টমারের জন্য কাস্টমার সুবিধার্থে আমরা কিছু উডেন tiles নিয়ে আসছি।
সাইজ কত এগুলো?
এগুলো হচ্ছে 8 48 সাইজ আছে এবং এই tiles টা আছে আপনার 10 48।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজ।
এখানে অনেক ডিজাইন আছে ভাই, এখানে অনেক ডিজাইন আছে। দেন এছাড়া আরো অনেক ডিজাইন আছে যেটা আমরা আপনাদেরকে আপনারা নক করলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করলে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আরো ডিজাইন।
ওকে, সিনারিও আপনাদের কাছে আছে তো, তাই না?
আমাদের কাছে সিনারিও আছে ভাই, হ্যাঁ, এখানে আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা আরো হিউজ সিনারি আছে, জায়গা স্বল্পতার কারণে আমরা সিনারিগুলো রাখতে পারিনি, জাস্ট একটা সিনারি আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে 3D glass করা, 3D উপরে গ্লাস করা চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আপনাদের।
এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, কাস্টমার চাইলে আমরা পাঠিয়ে দিব। এখানে দেখেন আরো কিছু tiles আছে ভাইয়া, ওয়াল বাথরুম কিচেনের জন্য। এই যে এখানে golden high glass polish, high glass polish, এই পলিশ ইনশাল্লাহ বিল্ডিং যতদিন নষ্ট না হবে বা বিল্ডিং যতদিন আপনি ভূমিকম্প বালা যদি না করে কোনো কিছু না করে, এই tiles কখনো নষ্ট হবে না আপনার। যতদিন বিল্ডিং আছে tiles ততদিন আছে ইনশাল্লাহ। কি চায় আসলে marble, আসলে সব জায়গায় সব ধরনের marble পায় না, আমরা সেই জন্য marble এবং কাস্টমার সুবিধার্থে Granite ও নিয়ে আসি।
এগুলো অরিজিনাল ন্যাচারাল।
এগুলো 100% ন্যাচারাল marble এবং Granite. আমরা পাশ দেখাবো marble, দেখেন গড গিফটেড কালার এবং আল্লাহর দেয়া আপনার পাথর, এগুলা কোনো মানুষ তৈরি করে না, শুধু আমরা স্লাইস করে পলিশটা করি, এটাই আমাদের কাজ।
পাথর,
আর দেন কালার এবং টেক্সচার আল্লাহর দেয়া।
এগুলা আপনার কত থেকে কত দাম থাকবে পার স্কয়ার ফিট?
এগুলো আপনার আছে 400 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে আপনার।
আর Granite টা হ্যাঁ
এবং এগুলো থিকনেস থাকবে বা প্রত্যেকটা থিকনেস থাকবে 18 mm, 0.75 ইঞ্চি, 18 mm, হ্যাঁ 18 mm।
অনেক মোটা।
এগুলো অনেক মোটা হয়, এগুলো অনেক মোটা হয়। দেখেন এখানে অনেক ডিজাইন আছে।
আর Granite গুলো ভাইয়া?
আর এই পাশে আছে ভাই Granite, আমি Granite টাও দেখাই দিই, যেটা কিচেনের জন্য। কিচেনের জন্য এই Granite গুলো আপনার সবচেয়ে বেস্ট, কারণ কিচেনে আপনার কাটাকাটি হয়, তোল টোল পরে, সেক্ষেত্রে আপনি এগুলা তোল অ্যাবজর্ব করে না এবং কাটাকাটিতে কোনো স্কেচ পড়বে না।
ওকে, আচ্ছা
Granite টা এই জন্য ইউজ করা। এবং কিচেনে আপনার Granite টা আরো একটা কারণে ইউজ করা হয়, সেটা হচ্ছে সবসময় কিচেনে হিট থাকে, এটা হিট প্রুফ, এটা হিট শোষণ করতে পারে। Granite টা তৈরি হয় আগ্নেয়গিরি লাভা থেকে, হ্যাঁ এটা তৈরি হচ্ছে আগ্নেয়গিরি লাভা থেকে, তার জন্য এটা পড়তে পড়তে এটা সৃষ্টি।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনাকে যতই আপনি ইয়া দেন না কেন, এটা টেম্পার দেন না কেন, এটা কখনই আপনার নষ্ট হবে না।
নষ্ট হবে না। আচ্ছা, তো রুবেল ভাই অনেক অনেক কালেকশন দেখলাম, এত তো সব আসলে ভিডিওতে দেখানো যায় না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে তো দেখতে পারবে।
ভিডিওতে দেখা সম্ভব?
আবার অ্যাড্রেসটা বলে দেন।
আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ আমাদের কাছে যা কিছু জানতে চায় tiles এবং marble Granite সম্পর্কে আমরা সব বলে দেবো। এছাড়া আমাদের কিন্তু এই আলীবাবা ডোর হোম সলিউশনের একসাথে ভিতরে আমরা আরো অনেক আইটেম নিয়ে আসি, সেগুলো ধাপে ধাপে ইনশাল্লাহ দেখিয়ে দিবেন শাকিল ভাই। আমাদের এখানে স্যানিটারি আছে, লাইটিং আছে, ফার্নিচার আছে এবং ডাইনিং টেবিল আছে, শোপিস আছে, কি চাই একটা একসাথে নিচে আসলে আমরা সবকিছু রাখছি। একটা বাসা স্ট্রাকচার হওয়ার পর থেকে যা যা লাগবে ইনশাল্লাহ আলীবাবা ডোর এন্ড হোম সলিউশন তাদের জন্য সবকিছু নিয়ে আসছি।
ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, Welcome Shakil ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।